আমি সত্যি তোমাকে ভালোবাসি, সেটা 2 বছর ধরে না, প্রায় 3 বছর ধরে। কিন্তু কখনো সাহস হয়নি বলার। কিভাবে বা বলবো, আমার তো নাম্বার ছিল না। কিন্তু 2 বছর আগে পাই, তাও তেজু আপুর কাছ থেকে। রোদ থামে, কান্নার ফলে শরীর কাঁপছে, বেহায়া চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। না চাইতেও অরণ্যের খারাপ লাগে, তাও চুপ থাকে সব জানার জন্য। আসলে একদিন তেজু আপু ফুলের কথা আমাকে বলছিল, তো আমি ছবি দিতে বলেছিলাম, কিন্তু তেজু আপু তো মোবাইল ছিল না, ভাইয়ার মোবাইল থেকে কথা বলতো। আমি নানুর থেকে আমি দেখতে চাইছিলাম ফুলের ছবি। ভাইয়া আপনার ফেসবুক আইডি থেকে ছবি নিয়ে দিয়েছিল, পাশে আপনিও ছিলেন। সেদিন আমার কিশোরী মনে অনেক বেশি ভালো লেগেছিল তোমাকে। ছোট ছিলাম, কাউকে বলিনি। আর আমি থাকতাম দূরে আমেরিকায়। এইভাবে দিন যাচ্ছিল। হঠাৎ 1 বছর পর শুনি আপনার বোন হয়েছে, তাও আমার ভাইয়ের হাতে। বিশ্বাস করুন, সেদিন মোবাইলে আপনার ভিডিও দেখে পাগলের মতো কেঁদেছিলাম, কিন্তু কেন জানি না তখন আপুকে মোবাইলে দিয়েছিল ভাইয়া। অনেক রিকোয়েস্ট করে আপনার নাম্বার নেই, জিজ্ঞেস করলে বলেছিলাম আমার খারাপ লাগছে, তোমার জন্য একটু খোঁজ নিতে চাই, আমার ভাইয়ের কারণে তো এমন হয়েছে। তারপর তোমাকে মেসেজ দেই, কল দেই, অচেনা সেজে কথা বলি। তুমিও আমার পরিচয় জিজ্ঞেস করনি, কিন্তু বিশ্বাস করো আমার সাহস হয়নি নিজের জন্ম পরিচয় দিতে। কিন্তু আমি মিথ্যে বলিনি, আমি সত্যি আমেরিকায় ছিলাম। তুমিও কখনো মা বাবার কথা জোর দিয়ে বলনি, আমিও কখনো ভয়ে বলার চেষ্টা করিনি। ভেবেছি তুমি যেদিন জানতে চাইবে সেদিন সত্যি বলে দিব। প্রথম প্রথম অচেনা সেজে কথা বললেও পরে আমি সব বলেছিলাম। আমার ভাইয়ের নাম তো বলেছিলাম, তার সম্পর্কে বলছিলাম, তুমি চিনতে পারোনি আমি কি করব। এক নাগাড়ে কথাগুলো বলে রোদ থেমে যায়। কাঁপতে কাঁপতে নিঃশ্বাস নেয়, বিস্ময়ে তাকিয়ে থাকে অরণ্য। তার মানে সে ভুল। সাইন সাইন আগে থেকেই ভালোবাসত তাকে, অথচ সে ভেবেছিল দয়া দেখিয়ে ভাইয়ের অপরাধ কমাতে চাইছে। নিজের ভুল বুঝতে পেরে আস্তে করে জড়িয়ে ধরে বুকের সাথে তার সাইনকে আদরের ছানার মতো বুকে জড়িয়ে নিয়ে বলে, Sign sign. Sorry. কেন? অরণ্য কানে ধরে নিজের দোষ স্বীকার করে। সাইন সাইন, আমি তোমাকে ভুল বুঝেছি, সরি। রোদ তাকায় অভিমান নিয়ে, ঠোঁট কাঁপে নরম সুরে বলে, it's okay. Sign sign fuchka খাবে? মুহূর্তেই খুশি হয়ে যায় রোদ, অভিমান ভুলে হাত বাড়িয়ে দেয়। অরণ্য যত্ন সহকারে কোলে তুলে নেয়, একদম ফুচকার দোকানের সামনে এসে নামায়। সবাই অবাক চোখে তাকিয়ে থাকে, তাতে অরণ্যর কিছু যায় আসে না। ফুচকার প্লেট নিয়ে এক পাশে বসে যায় দুজন। রোদ নিজেও খাচ্ছে, অরণ্যকেও খাওয়াচ্ছে। অরণ্য দাঁতে দাঁত চেপে খাচ্ছে। মুখের রিয়েকশন দেখে রোদের হাসি পায়। ফুচকা দেখে মন ভালো হলেও মনের এক কোণে একটু অভিমান থেকে যায়, তাও সে বুঝতে দেয় না, ভেবে নেয় এটা স্বাভাবিক। অরণ্য তো আর জানতো না। অরণ্য ভ্রু কুঁচকে তাকিয়ে রোদকে পর্যবেক্ষণ করে, নখ কামড়ে কামড়াতে ভাবতে থাকে কিভাবে রোদকে আগের রূপে ফিরে আনবে। কিছু মনে পড়তে বলে উঠে, সাইন সাইন, তোমার স্পেশাল প্রপোজটা আবার করো তো, যেটা আমাকে প্রথমবার করেছিলে। রোদ কিছু না ভেবে খেতে খেতে বলে উঠে, ঠিক আছে বলবো, কিন্তু তুমি তখনকার মতো তেরা জবাব দেবে না, সোজাসুজি আনসার দিবে। অরণ্য শয়তানি হাসে, মাথা নেড়ে সাই জানায়। রোদ খাওয়ার বাদ দিয়ে অনেক আশা নিয়ে বলে উঠে, এক পিস লেবু I love you বাবু, এক জোড়া আন্ডা I hate you সান্ডা বলেই অরণ্য দৌড়ে দেয়। পিছন পিছন রোদ। রোদের রাগে কান্না পায়, এ অসভ্য তাকে আবার সান্ডা বলেছে, উল্টো জবাবও দিয়েছে। প্রথম যখন অচেনা সেজে কথা বলেছে, ভালোবাসা প্রকাশ করেছে, তখন এভাবে প্রপোজ করেছে রোদ। অরণ্য সেম আনসার দিয়েছিল। সারা পার্ক জুড়ে ছুটে বেড়াচ্ছে তারা দুজন। দৌড়াতে দৌড়াতে রোদ পড়ে যায়। আহ সাইন সাইন, দৌড়ে আসে অরণ্য, তাড়াতাড়ি করে ধরে উঠায়। পাশে একটা বেঞ্চ বসিয়ে হাত পা চেক করে। রোদ যেন এইবার সুযোগ পায়, ব্যথা ভুলে ধুম করে বসিয়ে দেয় পিঠের ওপর একটা। আহ, ব্যথা পেলেও অরণ্য কিছু বললে না, টেনশনের ঘাম ঝরছে।
না জানি কোথায় ব্যথা পেয়েছে। এমনিতে তার ভুলের কারণে কান্নাকাটি কম করেনি। সাইন সাইন কোথাও কি ব্যথা পেয়েছো? দেখি সুন্দর করে হাঁটো তো। রোদ হাসে। হঠাৎ করে রোদের কি হয় জানে না, এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। নিজের সামনে হাত গেড়ে বসে থাকা অরণ্যর কপালে চুপ করে একটা চুমু দিয়ে দেয়। বিস্ময় নিয়ে অরণ্য তাকায়, কপালে হাত দেয়। অরণ্যর অবস্থা দেখে রোদ ফিক হেসে দেয়, ব্যথা পাইনি, ইচ্ছে করে অভিনয় করেছি যাতে তোমাকে ধরে একটা ধুম করে দিতে পারি। অরণ্যর ইচ্ছা করে নিজের কপাল নিজের চাপড়াতে। আগেই বোঝা উচিত ছিল এটা একটা ড্রামা কুইন। নিজেও রোদের নাক টেনে দেয়। রোদের হাসি খুশি মুখটার দিকে তাকিয়ে বলে উঠে, I love you Sain Sain, এই জীবনে তুমি ছাড়া আমার কেউ নেই। প্লিজ আমাকে কখনো ছেড়ে যেও না, আমি মরে যাব। সত্যি বলছি, আমি মরে যাব। উফ মিস্টার অরণ্য চৌধুরী, চুপ করুন তো। বারবার মরে যাব কেন বলছেন? আমি কি করে থাকবো তোমাকে ছাড়া? কি জন্য ছাড়বো? দুনিয়া এই দিক থেকে ওদিক হয়ে গেলেও ছাড়বো না, যতদিন বেঁচে থাকবো। অরণ্য জড়িয়ে ধরে বলে, আমিও সেটাই চাই। আচ্ছা, তুমি তো বাংলাদেশে নতুন, পুলিশ স্টেশনে চিনলে কিভাবে? রোদ দাঁত 32টা দেখিয়ে একটা বেক্কি দেয়। মোবাইলটা উঁচু করে দেখায়, এটার মাধ্যমে। তাই বলো, আমিও তো ভেবে পাচ্ছিলাম না। চলো বাড়ি যাবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। রোদ মাথায় নাড়ায়। অরণ্য একটা হাওয়াই মিঠাই হাতে ধরিয়ে দেয়। শক্ত করে হাত ধরে এগিয়ে যায়। বীর আর তেজু হাঁটছে রাস্তা দিয়ে। অনেক কষ্টে বাসা থেকে বের হয়েছে, তাও বীর ভাইয়ের কারণে। কালকে ভার্সিটিতে যাবে, কাজ আছে, যেতে না চাইলেও যেতে হবে। কিন্তু পরার মতো কাপড় নেই, যা বীর ভাই বুঝতে পারে। বাসা থেকে 15 মিনিটের রাস্তা মার্কেটে যাওয়া, তাই বায়না ধরেছে হেঁটে যাবে। বীর মাথা পেতে মেনে নেয়, কারণ সে জানে এই মেয়ে সে ছাড়া আর কারো কাছে বায়না করে না। আচ্ছা বীর ভাই, প্রত্যেকবার রাস্তা দিয়ে হাঁটার সময় আপনি আমাকে বাম পাশে কেন রাখেন? আবার গাড়িতেও বাম পাশে রাখেন, কিন্তু কেন? বীর হাসে, ছোট করে জবাব দেয়, এমনি। তেজু নিজেও হাসে যে কেউ দেখেনি। বীর ভাই না বললেও সে জানে, আপনি না বললেও আমি জানি।
বীর ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে, এমনি? কি এমনি? বীর বিরক্তি হয়ে বুঝে যায় এই মেয়ে মজা নিচ্ছে। তাও ভালো লাগে। হাঁটতে হাঁটতে মার্কেটে এসে পৌঁছে যায়। দূর থেকে চিৎকার চেঁচামেচির শব্দ কানে আসে। বীর বুঝতে পারে পাশে সমাবেশ হচ্ছে। সেটা যে রিহানের বুঝতে কষ্ট হয় না। মার্কেটের সোজা দোতলায় উঠে যায়। তেজু রানী পছন্দ করো। ভরকে যায় তেজু। সে কি পছন্দ করবে? ও তো কিছু চেনে না। এই জীবনে মার্কেটে এসে নিজের জন্য কখনো কিছু কিনে নেননি, আজ প্রথম। তার প্রয়োজনীয় সব জিনিস দাদু আর বীর ভাই এনে দেয়। কাপড় একবার নিয়ে আসলে 7-8টা আনবে। তেজু বুঝতে পারে না ড্রেসগুলো 2 দিন পর কোথায় চলে যায়, আর পায় না। তাই বারবার ড্রেসের সংকটে পড়তে হয়। বীর ভাইকেও বলতে ইচ্ছে করে না, লজ্জা লাগে। কত খরচ করবে তার জন্য। মানুষটা আমতা আমতা করে বলে, ভাইয়া আপনি পছন্দ করুন, আপনার পছন্দ বেস্ট। বীর আর কিছু বলে না। একটা পর পর একটা ড্রেস দেখতে থাকে। এখন তেজু রানী কলেজে ভর্তি হয়েছে, ড্রেস বেশি লাগবে মাথায় রেখে অনেকগুলো পছন্দ করে। তার উপর আজকে প্রথম তেজু রানী তার সাথে মার্কেটে এসেছে। সে চায় না মার্কেটে নিয়ে আসতে, কিন্তু বাধ্য হয়েছে, কারণ বাড়িতে এই শেহজাদ বেয়াদব পড়ে আছে। যখন তখন তেজু রানীর সাথে কথা বলতে চলে আসবে, যা খুবই বিরক্তকর। আবার মার্কেটে অনেকেই বাঁকা চোখে দেখে। বোরকা পরে নিয়ে এসেছে তেজু রানীকে, মুখে মাস্ক। নিজে নিজে শপথ করেছে, এত কিছুর ভিতরেও যদি কেউ ভুলেও তাকায় তাহলে মানুষটার একদিন কি তার যতদিন লাগে। এসব ভাবতে ভাবতে বীর কাউন্টারের দিকে চলে যায় হাতের ড্রেসগুলো নিয়ে। তেজুর সেই দিকে মন নেই। সে জানালা দিয়ে বাইরে দূরে স্টেজে বসে থাকা রিহানের সাথে বড় বাবা আর পাশে দুই ব্যক্তির দিকে তাকিয়ে আছে। অনেক মানুষ হয়েছে বুঝতে পারে রিহান তালুকদার অনেক টাকা দিয়েছে, এমপি সে হয়ে ছাড়বে তেজু রানী। বীর ডাকে পেছন ফিরে তাকায়। হাতে এতগুলো শপিং ব্যাগ দেখে অবাক হয়ে যায়। আরে আরে, এত ড্রেস কেন নিলেন? কত টাকা খরচ হলো? বেশি কথা বলো না তেজু রানী। You know what, তোর কাছে এই সব কিছু না। কলেজে ভর্তি হয়েছিস, ড্রেস লাগবে বলেই এক হাতে শপিং ব্যাগ, অন্য হাতে তেজুকে শক্ত করে সামনে এগিয়ে আসে।
তেজু হাতের দিকে আর চোখে তাকায়। না, এই ছোঁয়া খারাপ না, এই ছোঁয়াটা তাকে প্রটেক্ট করার জন্য। ভাইয়া, আমি কি কলেজ যেতে পারবো? এত ড্রেস নিলেন যে? বীর হাতে হাতে জবাব দেয়, আমার এখন অফিসে তেমন ঝামেলা নেই, সামলে নিব সবাইকে, আমি দিয়ে আসবো প্রতিদিন। যতদিন আমি আছি ততদিন তোকে বাড়ির কারো কথা ভাবতে হবে না। না, আমি আছি। তেজু ভরসা পায়, সাথে খুশি হয় বীর ভাইয়ের এত সফলতা দেখে। অনেক কষ্টে আজ বীর ভাইয়া এখানে এসেছে। সে নিজের চোখে দেখেছে বীর ভাইয়ের রাত জেগে কাজ করা, চোখের ঘুম কী জিনিস ভুলে গেছিল। সারাদিন অফিস করে রাতেও কাজ করেছে, যার ফলে আজ এই সফলতা। বীর ড্রাইভারকে কল করেছে আগে থেকে। শপিং মল থেকে বেরিয়ে সোজা গাড়িতে উঠে পেছনে শপিং ব্যাগগুলো রাখে। পরশু তেজু রানীর জন্মদিন, কি দিবে ভাবতে ভাবতে বিপি হাই হয়ে যাচ্ছে। ভাবতে ভাবতে গাড়ি স্টার্ট দেয়। প্রতিবারের মতো মনে মনে প্রার্থনা করে যে এই পথ না শেষ হয়। ধীরে ধীরে গাড়ি চালাচ্ছে। রিহান সমাবেশে স্টেজে বসে আছে, শরীরে দিয়ে ঘাম ঝরছে। ইচ্ছে করছে সামনের মানুষগুলোকে গুলি মেরে খুলি উড়িয়ে দিতে। বেয়াদব সবগুলো, এত চিৎকার করার কি আছে? কানে লাগছে তার। দাঁত কটমট করে তাকিয়ে আছে সবার দিকে। একবার বাবার দিকে তাকায়। সে জানে না কি কি বলতে হবে। বাবা যেহেতু রাজনীতিতে জড়িয়েছিল, সে নিশ্চয় জানবে। বাবা কি কি মিথ্যে বলতে হবে বলে দাও।
তোমার তো আগে অভিজ্ঞতা আছে, আমাকে একটু শিখিয়ে দাও। রিহানের কথায় অভ্র ভয়ঙ্কর চোখের চারিপাশ তাকায়। কেউ শুনে ফেললে কি না। ইচ্ছে করে নিজের কপাল নিজে চাপড়াতে। কোন ছেলে সে জন্ম দিল? নিজের সম্মান ছাড়া কারো সম্মান সে চেনে না। ফিসফিস করে বলল, এইসব কি ধরনের কথা রিহান? তুমি এমপি পদে দাঁড়াচ্ছ, আর সমাবেশে কি বলে জনগণের মন পেতে হয় জানো না? রিহান দুই দিকে মাথা নাড়ায়। সে গাছটার জীবনে কখনো মিথ্যে বলেনি। কি বা বলবে যেখানে রাজ্যটাই তার। কিন্তু এমপি হতে হলে বলতে হবে, কারণ ভোট ছাড়া তো আর এমপি হওয়া যাবে না। সে তো আগে মিথ্যে বলেনি, এমপি পদে দাঁড়ায়নি কখনো, তাহলে কি করে বুঝবে? বাবার বিরক্তকর মুখের দিকে তাকিয়ে আর কিছু বলে না। নিজের মতো সাজিয়ে নেয় সব কিছু। আস্তে করে উঠে মাইকের সামনে যায়। মুখ তেতো করে ইচ্ছে না থাকার সত্ত্বেও ভদ্রতার খাতিরে সালাম দেয়। চলবে।